আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, 2025 সালে আইটেল এটা কি ফোন নিয়ে আসলো, আইটেল প্রেমীরা হতাশ হয়েছে। বন্ধুরা, বর্তমানে 2025 সাল শেষ হয়ে যাচ্ছে, 2026 সাল আসছে। এমন অবস্থায় আপনার এই ফোনটা কি আসলে মানানসই যুগের সাথে, সেটাই আমরা এই ভিডিওতে জানবো। আর আমরা এই ভিডিওতে Itel Zeno 20 এবং Symphony Z72 এই দুইটা phone side by side compare করব। মানে দেখব 9000 টাকা বাজেটে এই সেম প্রাইসে দুইটি ব্র্যান্ডের দুইটি স্মার্টফোন আপনাকে কি অফার করছে। টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে নিয়ে আপনি স্মার্টফোনটা কিনলে কোনটা কিনলে আপনি লাভবান হবেন বেশি, সেটাই জানবো। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, স্মার্টফোন নিয়ে কথা বলার আগে আপনার স্মার্টফোনের প্রসেসর নিয়ে আমি একটা কথা বলতে চাই সাইড বাই সাইড কম্পেয়ার করার আগে। কারণ আপনার স্মার্টফোনটা চালাতে প্রসেসর আপনার ফটো ক্লিক করার পর প্রসেসিং করতে, ভিডিও এডিটিং করতে, ভিডিও প্লে করতে, গেম প্লে করতে, যাই করেন না কেন প্রসেসরটা অনেক বড় একটা ভূমিকা পালন করে। একটা গাড়ির ইঞ্জিন ধরেন, ইঞ্জিন নেই তো গাড়ির সবকিছু আছে, তা কি লাভ? একটা গাড়ির যদি ইঞ্জিন ভালো থাকে সেই গাড়িটা আপনার বেশি স্পিড পাওয়া যায়, কম তেলে বেশি চলে, এরকম একটা আপনার ব্যাপার। Symphony Z72 তে ব্যবহার করা হয়েছে ইউনিসক টাইগার T606 এবং Itel Zeno 20 তে ব্যবহার করা হয়েছে ইউনিসকের T7100। নামটা শুনে একটু মনে করেন ফিল আসে, একটা পাওয়ারফুল পাওয়ারফুল ফিল আসে, কিন্তু মূলত এটা না। এইটা আপনার নতুন নাম দেওয়া হয়েছে 2025 সালে ইউনিসক T7100, একটা ফিল দেওয়ার জন্য অনেকটা পাওয়ারফুল। এই প্রসেসরটা মূলত একটা রিব্র্যান্ড প্রসেসর এবং এইটাকে নাম চেঞ্জ করে নতুনভাবে ইউনিসক রিলিজ করেছে। এই প্রসেসরটা মূলত 2023 সালে রিলিজ পাওয়া ইউনিসক T603। এবং আপনাদের বলে রাখি, সিম্ফনি তো T606 ব্যবহার করেছে। এই দেখে অনেকেই বা আপনার উত্তেজনা বা একটা মনে ভাব চলে এসেছে যে আইটেল তো হিসাবে খুব খারাপ একটা প্রসেসর দেয়নি, সিম্ফনি Z T606 দিয়েছে এবং আইটেল দিয়েছে T603। এইটাও আপনার একটা রিব্র্যান্ড করা নাম বন্ধুরা। 2023 সালে রিলিজ পাওয়া ইউনিসক টাইগার T603, এইটাও একটা নতুন নাম দিয়ে ইউনিসক রিলিজ করেছে। এই প্রসেসরটা মূলত 2018 সালে রিলিজ পাওয়া ইউনিসকের এন্ট্রি লেভেলের একটি প্রসেসর। প্রসেসরটার মডেল নাম্বার হলো অনেক বড়, বলতে গেলে আপনার কেমন যেন লাগে, তাই আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিলাম। এই প্রসেসরে মূলত বন্ধুরা সবগুলোই ইফিসিয়েন্সি কোর, 8টা কোর আছে ঠিক আছে, কিন্তু সবগুলোই কোর্টেক্স A55, যেটা আপনার ইফিসিয়েন্সি কোর হিসাবে পরিচিত। কিন্তু সিম্ফনিতে যেটা ব্যবহার করেছে সেটা হলো ইউনিসক T606, যেটাতে আপনার ইফিসিয়েন্সি কোরের সাথে সাথে পারফরমেন্স বা বিগ কোর আছে। আর এই বিগ কোরের মডেল নাম্বার হলো, যেমন ধরেন কোর্টেক্স A75, দুইটি বিগ কোর এই কোর্টেক্স A75 এর। বন্ধুরা, বিগ কোর বা পারফরমেন্স কোর আপনার সেই প্রসেসরে ব্যবহার করা হয় যেই প্রসেসর ভালো গেমিং, ভালো ভিডিও এডিটিং, মোবাইল দিয়ে তো আজকাল অনেকে টিকটকের জন্য অনেক ভিডিও এডিট করেন এবং হেভি কাজগুলো সামলানোর জন্য বিগ কোর ব্যবহার করা হয়। আর ইফিসিয়েন্সি কোরগুলো মূলত অত একটা পাওয়ারফুল হয় না। আটটা বিগ কোরের তুলনায় দুইটা কি কই আটটা বিগ কোর না, আটটা ইফিসিয়েন্সি কোরের তুলনায় দুইটা বিগ কোর ভালো পারফরমেন্স করে। বিগ কোর আর ইফিসিয়েন্সি কোর বোঝাতে আপনাদের বলি, একটা ষাঁড় গরুর সাথে চারটা খাসি যদি লড়াই দেন কে জিতবে বা শক্তির দিক দিয়ে কে এগিয়ে থাকবে? নিশ্চয়ই ষাঁড় গরু, চারটা খাসি তো ছোট ছোট আর সাইডেই পড়ে থাকবে। তেমন ভাবে আপনার আইটেলে যেটা ব্যবহার করেছে সেটা হলো সম্পূর্ণ আটটা ইফিসিয়েন্সি কোর ইউনিসক T7100। মূলত এটা রিব্র্যান্ড করা, তিনবার রিব্র্যান্ড, তিনবার নাম চেঞ্জ করে রিলিজ করা প্রসেসর। তো বন্ধুরা, মূল ভিডিওতে আসি, দেখি সাইড বাই সাইড কোন কোম্পানি আপনাকে কি অফার করছে। সিম্ফনি Z72 Android হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 15 এবং প্রসেসর হিসেবে সিম্ফনি Z72 তে থাকছে ইউনিসক টাইগার T606। Itel Zeno 20 তে প্রসেসর হিসেবে থাকছে রিব্র্যান্ড করা ইউনিসক T7100 processor. RAM হিসেবে সিম্ফনি আপনাকে অফার করছে 4 জিবি র্যাম এবং আইটেল আপনাকে অফার করছে 3 জিবি র্যাম, 1 জিবি র্যাম কম। এবং রোম হিসেবে দুটি ফোনেই 64 জিবি রোম অফার করছে আপনাকে, মানে ইন্টারনাল স্টোরেজ। জিপিইউ হিসেবে ইউনিসক T606 এই প্রসেসরে থাকছে পাওয়ারফুল মালি G57 MP1 এবং আইটেল জেনো 20-র ইউনিসক T7100 প্রসেসরে থাকছে পাওয়ার VR GE8322, তুলনামূলক কম পাওয়ারফুল গ্রাফিক্স। অ্যান্ড্রয়েড হিসেবে আইটেল জেনো 20-তে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 14 গো এডিশন, অনেকটাই লাইট ওয়েট, কারণ প্রসেসরটা দুর্বল, গো এডিশন না দিলে রান করতে স্মার্টফোনের হ্যাং করার সম্ভাবনা বেশি থাকবে। ডিসপ্লে হিসেবে সিম্ফনি Z72 তে ব্যবহার করা হয়েছে 6.8 ইঞ্চি IPS display FHD+ এবং প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস। এই ডিসপ্লেটি 120 Hz refresh rate support করে। আর আইটেল জেনো 20-তে ব্যবহার করা হয়েছে 6.6 ইঞ্চি IPS LCD FHD+ protection হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস এবং এই স্মার্টফোনের ডিসপ্লেটি মাত্র 90 হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে। সিম্ফনি Z72 তে প্রাইমারি ক্যামেরা হিসেবে ডুয়াল রেয়ার ক্যামেরা সেটআপ ব্যবহার করা হয়েছে। এখানে আপনার একটি থাকছে 52 মেগাপিক্সেলের ক্যামেরা এবং একটি 2 মেগাপিক্সেলের ক্যামেরা। কিন্তু আইটেল জেনো 20-তে থাকছে সিঙ্গেল 13 মেগাপিক্সেল ক্যামেরা। যারা মনে করেন 9000 টাকা বাজেটে একটু ভালো ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য সিম্ফনি বেটার চয়েস হবে, কারণ এইটার ক্যামেরা হলো 52 মেগাপিক্সেল ক্যামেরা আর আইটেলে ব্যবহার করা হয়েছে 13 megapixel camera. Plus image processing করতে গেলে, মানে ছবিটা তোলার পর আপনার যে ছবিটার কালারগুলো ফুটিয়ে তুলতে বা রেন্ডার করতে আপনার যেই পাওয়ারফুল প্রসেসর বা গ্রাফিক্স দরকার সেইটা কিন্তু সিম্ফনিতে আছে। যত পাওয়ারফুল প্রসেসর, লেটেস্ট গ্রাফিক্স, তত দেখবেন ভালো রেজাল্ট আপনি পাবেন ফটো বা ভিডিও তুলতে গেলে। দামি দামি স্মার্টফোনগুলোর ভিতরে দেখবেন তারা কিন্তু এক বছরের তুলনায় আরেক বছরে পাওয়ারফুল গ্রাফিক্স দেওয়ার চিন্তা করে, কারণ আপনি যে ফটোটা দেখছেন সেটা কিন্তু একটা গ্রাফিক্সের কারুকাজ বা সমাহার। বিভিন্ন জায়গায় কোন জায়গায় কোন কালারটা ফুটিয়ে তুলতে হবে এটা কিন্তু জিপিইউ আপনার কাজটা করে প্রসেসরের সাথে মিলে। তো বন্ধুরা, মূল আলোচনায় আসি। ফ্রন্ট ক্যামেরা হিসেবে সিম্ফনিতে আছে 8 মেগাপিক্সেল ক্যামেরা এবং আইটেলে আছে মাত্র 5 মেগাপিক্সেল ক্যামেরা। বন্ধুরা, যারা আপনার ভিডিও কলে বেশি কথা বলেন তাদের জন্য বেশি মেগাপিক্সেল ক্যামেরাগুলো বেশি ভালো হবে, আপনাকে ভালো দেখতে লাগবে অপর প্রান্তে যিনি থাকবে তার কাছে। কম মেগাপিক্সেল হলে ছবির কোয়ালিটিটাও লো হয় এবং সে লো কোয়ালিটিটা রেকর্ড করেই আপনার পাঠায়। দুটি স্মার্টফোন দিয়েই আপনি এফএইচডির ভিডিও রেকর্ড করতে পারবেন। প্রোটেকশন হিসেবে দুটি স্মার্টফোনেই থাকছে IP54 rated dust এবং স্প্ল্যাশ প্রুফ প্রোটেকশন, মানে পানির ছিটা ধুলাবালি প্রতিরোধ করতে পারবে এই দুটি স্মার্টফোন। ব্যাটারি হিসেবে দুটি স্মার্টফোনেই ব্যবহার করা হয়েছে 5000 mAh এর নন রিমুভাল ব্যাটারি, কিন্তু চার্জার হিসেবে সিম্ফনি আপনাকে অফার করছে মাত্র 10 ওয়াটের ফাস্ট চার্জার এবং আইটেল আপনাকে অফার করছে 15 ওয়াটের ফাস্ট চার্জার। এই দিক দিয়ে আইটেল বন্ধুরা এগিয়ে আছে। যত ফাস্ট চার্জার আপনি ব্যবহার করবেন আপনার স্মার্টফোনটা তত দ্রুত চার্জ হবে। যারা খুব তাড়াহুড়োর ভিতরে থাকেন, যাদের ফোন চার্জ করার জন্য সময় কম, তাদের জন্য বেশি ফাস্ট ওয়াট চার্জারটাই বেটার হবে। কানেক্টিভিটি হিসেবে দুটি স্মার্টফোনেই থাকছে 2G, 3G, 4G, Bluetooth, WiFi, OTG, GPS, WiFi hotspot এবং থাকছে দুটি স্মার্টফোনেই side mounted fingerprint, face lock, pattern lock, password lock ইত্যাদি। Symphony Z72 এই ফোনটার বডি ওয়েট হলো 195 গ্রাম এবং Itel Zeno 20 এই স্মার্টফোনটির বডি ওয়েট হলো 187 গ্রাম। তো বন্ধুরা, আজকাল অনলাইনে ফেসবুকে বিভিন্নভাবে আপনার সার্চ দিলে মোবাইলের A to Z জানতে পারবেন বা দেখতে পারবেন, কিন্তু দুইটা ফোনের একসাথে A to Z side by side compare করার আপনার সহজ করার জন্যই বা বোঝানোর জন্যই এই ভিডিওটা করা হয়েছে। বন্ধুরা দেখবেন এই দুইটা স্মার্টফোনের প্রাইস দোনোটাই 9000 টাকা, কিন্তু সিম্ফনি আপনাকে পাওয়ারফুল প্রসেসর, 1 GB RAM বেশি, ভালো ক্যামেরা, সব দিক দিয়েই সিম্ফনি এগিয়ে আছে। কিন্তু একটা দিক দিয়ে আইটেল এগিয়ে আছে আমার কাছে, যেমন ধরেন ফাস্ট চার্জার। আরো কয়েকটা দিক আছে, যেমন ওদের সফটওয়্যার আপডেটটাও আপনার পাওয়া যায় সিম্ফনির তুলনায় একটু তাড়াতাড়ি। সিম্ফনিতে তো অ্যান্ড্রয়েড আপডেট দেয় না, বাগ ফিক্স বা সিকিউরিটি প্যাচ গুগলের সেটা আপডেট দিয়ে থাকে। তো বন্ধুরা, যারা কষ্টের টাকায় 9000 টাকায় বাজেটে টেনে টুনে স্মার্টফোন ক্রয় করতে চাচ্ছেন তাদের কাছে আপনার আমি মনে করি সিম্ফনিটা বেটার চয়েস হবে সব দিক থেকেই। আপনি কোন স্মার্টফোনটা কিনবেন এই ভিডিওটা দেখার পর আপনি কি বুঝলেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর বন্ধুরা, ভিডিও তৈরি করতে গেলে ছোটখাটো ভুল ত্রুটি থাকেই, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আশা করি পাশেই থাকবেন। ধন্যবাদ।